এই মুহূর্তের এবং এখনকার আবহাওয়ার কী কী হালচাল রয়েছে এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সোমবার মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা খুব বেশি এবং আজকের আবহাওয়ার আপডেটে বেশ কিছুটা পরিবর্তন রয়েছে। কি কি বলছেন আবহাওয়া দপ্তর, কি কি স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথাই রয়েছে, পশ্চিমবঙ্গের জন্য আজকে অরেঞ্জ অ্যালার্ট দিয়েছেন আবহাওয়া দপ্তর, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা আজকে কিন্তু নেই। দেখা গেছে মেঘলা মেঘলা আকাশ রয়েছে, দু এক পশলা কোনো কোনো জায়গা হয়েছে, তবে ব্যাপক কিছু হবার সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন আজকে বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট ছিল। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় সম্ভাবনা ছিল। তবে বাস্তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আজকে রাতের দিকে বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টির। অর্থাৎ উত্তরবঙ্গের একেবারে নিচের দিকের যে জেলাগুলো রয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুর, এখানে বৃষ্টির সম্ভাবনা। তাই পার্শ্ববর্তী জায়গায় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোর দিকে যেটা দেখতে পাচ্ছেন আপনারাও, সেরকম কিছু দেখা যাচ্ছে না আপাতত ঝড় বৃষ্টি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। তিনটি জেলাতে বলা হয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। তবে আমরা দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বজ্রপাত সহ বেশ কিন্তু আবহাওয়াটা দুর্যোগপূর্ণ থাকার সম্ভাবনা রয়েছে। মাঝরাতের দিকে কি কি হতে পারে, মাঝরাতের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে বৃষ্টিটা বাংলাদেশের দিকে ঢুকে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের রংপুর, রাজশাহী, মেহেরপুর, পাবনা এই সমস্ত জায়গার সঙ্গে রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং ভারতবর্ষের ত্রিপুরার দিকে বৃষ্টিটা চলে যাচ্ছে মাঝ রাতের দিকে। অর্থাৎ ত্রিপুরাতে আজকে দু এক জায়গায় মাঝ রাতের দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দমকা ঝড় এই সমস্ত কিছু ভারতবর্ষের ত্রিপুরাতে হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাত থেকে আগামীকাল সকালের মধ্যে। সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া বাংলাদেশের উত্তর এবং মধ্যাঞ্চলে ঝড় বৃষ্টির দুর্যোগটা হবার সম্ভাবনা খুবই বেশি রয়েছে আজকে মাঝ রাতের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে আজকে সেরকম কিছু নেই। এবার আগামীকাল আমরা দেখব। সোমবার তো আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা যেটা বলছেন যে সোমবার, প্রথমেই তাদের আপডেটটা আপনাদের জানিয়ে দিই। সোমবার হুগলি জেলা, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া বলা হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা এবং দুটি জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে সোমবার, বিশেষ করে 28 এপ্রিল। সেই জেলা দুটোর নাম রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান। এই দুটো জেলাতে সোমবার ভারী বৃষ্টিপাত হবে। এবার বাস্তবে কি দেখা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে দক্ষিণ 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেখানেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। এবার বিকাল থেকে রাতের মধ্যেই ঝড় বৃষ্টিটা ব্যাপকভাবে আসে, সেটা আমরা দেখার চেষ্টা করব।
সকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলো এবং বেলা পর্যন্ত সময় ভালো রকম ঝড় বৃষ্টি হতে পারে, কারণ আগামীকালও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর দিকে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ওপরের জেলাগুলোতেও রয়েছে এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকে রয়েছে, ভারতবর্ষের আসাম, মেঘালয় এই সমস্ত জায়গায় কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার বিকালের পর থেকে বা বিকাল থেকে রাত পর্যন্ত সময় কি কি হতে পারে, দক্ষিণবঙ্গে কতটা দুর্যোগ থাকতে পারে? অবশ্যই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, যেমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন ঠিক তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। ভালো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তো বলাই হয়ে গেছে যে পূর্ব বর্ধমানে দু এক জায়গায় ভারী বৃষ্টি, পশ্চিম মেদিনীপুরে হতে পারে। এই দুটো জেলাতে আমরা দেখতে পাচ্ছি সারা দক্ষিণবঙ্গ জুড়ে প্রথমে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া বা ওপরের দিকে জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এখানে টাইমটা দেখাচ্ছে বিকাল 4টে, তো 4টে থেকে মোটামুটিভাবে সন্ধ্যা রাত পর্যন্ত সময়ের মধ্যে চান্স রয়েছে। আর ঝাড়খণ্ডও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ধানবাদ রয়েছে, দেওঘর, মিহিজাম, দুমকা, জামশেদপুর এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা 28 তারিখে খুব বেশি রয়েছে। যদিও ঝাড়খণ্ডে বলা হয়েছে 30 এপ্রিল তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তো 28 তারিখ আমরা আস্তে আস্তে রাতের দিকে চলে যাচ্ছি। বৃষ্টিটা দেখা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণে সরছে, যার ফলে রাতের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, অর্থাৎ দক্ষিণবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে সোমবার রাতের দিকে ঝড় বৃষ্টির প্রবণতার সম্ভাবনা খুবই বেশি আমরা লক্ষ্য করতে পারলাম। ঠিক একইভাবে বাংলাদেশের জন্য সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে ওপরের দিকে উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে বৃষ্টিটা দক্ষিণে নামতে পারে, যার ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ভারতবর্ষের ত্রিপুরাতে রাতের দিকে মূলত ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে সোমবার। আজকেও রয়েছে ত্রিপুরাতে মাঝরাত থেকে আগামীকাল সকালের মধ্যে, এবং সোমবারও রাত থেকে ঝড় বৃষ্টির প্রবণতা বেশি। দেখতেই পাচ্ছেন সারা ত্রিপুরা জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির প্রবণতা খুব বেশি রয়েছে। সুতরাং সোমবার আগামীকাল ঝড় বৃষ্টি বেশি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, এছাড়া বাংলাদেশ, সঙ্গে রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। এমনটাই আমরা তথ্য বা আপডেট পেলাম। চলে আসবো মঙ্গলবার 29 এপ্রিল তারিখে। 29 এপ্রিল তারিখের যা পূর্বাভাস রয়েছে, ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই ঝড় বৃষ্টি কিছু কিছু জায়গায় হবে, অর্থাৎ সোমবারের পর সোমবারে অধিকাংশ জায়গাতেই ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তবে যেটা আপডেট পাওয়া যাচ্ছে মূলত 29 তারিখ মঙ্গলবার দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে বা কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তীব্রতা একটু কম থাকতে পারে। দেখতেই পাচ্ছেন যে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে, কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হবে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়, সঙ্গে হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে মঙ্গলবার 29 তারিখে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম পূর্বাভাস রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বলা হয়েছে সেখানেও কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন তারাও বলছেন যে বিশেষ করে অন্যান্য জায়গার তুলনায় উত্তরাঞ্চলগুলো বিশেষ করে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, মূলত উত্তরাঞ্চলে দেখা যাচ্ছে যেটা রাজশাহী, এছাড়া রয়েছে পাবনা, বগুড়া, মেহেরপুর, ময়মনসিংহ, এই সমস্ত বিভাগের দিকে ঝড় বৃষ্টিটা বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। ভারতবর্ষের ত্রিপুরার দিকেও হালকা মাঝারি বৃষ্টিটা হবে 29 এপ্রিল তারিখের দিকে, অর্থাৎ মঙ্গলবার। তাই মঙ্গলবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ধরনের কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হবে, তীব্রতা কিছুটা কম থাকতে পারে, এমনটাই পূর্বাভাস আমরা পেলাম। 30 এপ্রিল তারিখে কি হতে পারে, 30 এপ্রিল তারিখে দেখার চেষ্টা করব। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন 30 এপ্রিল তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে, ব্যাপক ঝড় বৃষ্টির কথা বলা হয়নি। তো আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত উপকূলবর্তী জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি এবং পশ্চিম দিকের জেলাগুলোতে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন হাওড়া, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জেলাগুলোতে 30 এপ্রিল তারিখে একটু নিচের দিকের জেলাগুলোতে ঝড় বৃষ্টি বেশি হতে পারে। কিন্তু ওপরের দিকের জেলাগুলো যেমন মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে কিছুটা কম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কোনো জায়গায় হালকা ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। এটা 30 এপ্রিল তারিখের কথা আপনাদের বলছি, বুধবারের কথা। এমনটাই দেখা গেল। উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে 30 এপ্রিল তারিখ থেকে, অনেক অনেক কমে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এই দুটি রাজ্যে 30 এপ্রিল তারিখের দিকে দু এক জায়গা ভারী বৃষ্টি হবে, এটা তাঁদের বক্তব্য রয়েছে। মে মাসের 1 তারিখের থেকে আমরা খুবই হালকাভাবে আপনাদের একটু আভাস দেওয়ার চেষ্টা করব কি কি পরিস্থিতি। তাতে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বিক্ষিপ্ত হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, তবে কিছু কিছু জায়গায় একটু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে ঝাড়খণ্ডের দিকে, ঝাড়খণ্ড রাজ্যে বেশ কিছুটা দক্ষিণাঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে হুগলি জেলা, বর্ধমান জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা, এছাড়া বাঁকুড়া জেলা, এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টি কমে যাবে। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে রাজশাহী, মেহেরপুর, পাবনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এদিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরার দিকে 1 তারিখে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। 2 তারিখের যে আপডেট রয়েছে মে মাসে, 2 তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা হালকা কিছু কিছু জায়গায় হতে পারে। বাংলাদেশেও হালকা হালকা দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য আমরা পেলাম। এবার 3 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে 3 তারিখের দিকে দেখার চেষ্টা করব। তার আগে 2 তারিখে আমরা দেখার চেষ্টা করব যে বিকাল থেকে রাতের মধ্যে কিছু কিছু জায়গায় বিরাট যে বৃষ্টি হবে সেরকম কিছু নয়, এটা আবার পরিবর্তন হবে, কারণ 2 তারিখ এখনও দেরি রয়েছে। তাই কিছু কিছু জায়গায় বা দু এক জায়গায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, তীব্রতা অনেক কমবে। তবে 3 তারিখ থেকে আবহাওয়া দপ্তর এমনিই জানিয়েছেন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, তবু দু এক জায়গায় দু এক জায়গা হবে, কোনো সতর্কবার্তা থাকছে না।
তাই যেটা আমরা বুঝতে পারছি, উত্তরবঙ্গের জন্য মূলত 1 মে থেকে ঝড় বৃষ্টি কমে যাচ্ছে, দক্ষিণবঙ্গে 3 মে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। সেরকম কোনো বৃষ্টি নয় আপাতত যা পূর্বাভাস রয়েছে, এবং 4 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কম রয়েছে। তাই চাষি বন্ধুরা অবশ্যই জেনে রাখুন, তাদের একটা মনে বড় প্রশ্ন রয়েছে যে কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে বা নেই বললেই চলে। এখনও পর্যন্ত যেটা দেখা গেল, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 1 মে তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মে মাসের 3 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেক কম। এই মুহূর্তের আপডেট রয়েছে। 4 তারিখেও সেরকম কোনো ঝড় বৃষ্টি নেই, দু এক জায়গায় সেটা কিন্তু হতেই পারে, স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে বিরাট দুর্যোগ নয়। 5 তারিখেও সেরকম কিছু নেই। 5 তারিখের পর থেকে আর বৃষ্টি হবেই না দক্ষিণবঙ্গে, গরমটা আবার আস্তে আস্তে বাড়বে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। 9, 10 মে এবং 11 মে পর্যন্ত যা লাস্ট আপডেট আমরা পাচ্ছি, তাতে এটাই আমরা লক্ষ্য করতে পারছি যে 3, 4, 5 এই তিনটে দিন বৃষ্টি হবে না বললেই চলে। কোনো কোনো জায়গা হালকা বিক্ষিপ্ত হতে পারে। 6 মে তারিখ থেকে 11 মে তারিখের এই যে আপডেটটা আমরা পাচ্ছি, তাতে বৃষ্টি দক্ষিণবঙ্গে হবে না, আবার গরম বাড়বে। তো বন্ধুরা, আশা করছি এই আপডেট আপনাদের অবশ্যই কাজে লাগবে। এর সঙ্গে ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট পাচ্ছি আমরা, তাতে বলা হয়েছে মে মাসের 2 তারিখে আরেকটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। এটাই রয়েছে এখনও নতুন সিস্টেমের খবর। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এই যে যেটা দেখা যাচ্ছে সেটা প্রবেশ করবে। আর তাপপ্রবাহের সম্ভাবনা দু এক জায়গায় থাকবে আগামী 2 দিন মতন। সেটা পশ্চিম রাজস্থান রয়েছে, এছাড়া পশ্চিম উত্তরপ্রদেশের কোনো কোনো জায়গা হতে পারে, গুজরাটে কোনো কোনো জায়গা হতে পারে। আর ভারতবর্ষের অন্যান্য জায়গায় বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এই যে বৃষ্টি চলছে সেটা 29 এপ্রিল তারিখ পর্যন্ত চলতে পারে। এই ইনফরমেশান অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী ক্ষেত্রে কী আপডেট এলো অবশ্যই আপনাদের সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Thanks for watching.